এটা কে মারছে?
জানি না তো। এই তোরা দেখছোস কে মারছে? উপর থেকে পড়ছে মনে হয়।
কি সমস্যাটা কি?
সমস্যা তো আছেই, আমরা সিনিয়র এখানে দাঁড়ায় আছি আর তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছ।
সরি, আমি আসলে এত সিনিয়র টিনিয়র মানি না। যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি, আর যে করে না তাকে
ও দেখি বেয়াদবি করতেছে আবার। তাই কান ধরে উঠবস করো 100 বার।
কেন না ধরলে কি করবা?
প্রফেসর আসতেছে, পালা পালা।
ও যদি ঘাটতেরা হয় আমি ঘাটতেরার দাদু। আসছে আমার কান ধরে উঠবস করাইতে।
এই দাঁড়াও, এই
তুমি আবার আসছো? মারামারি করতে আসলে কিন্তু ভুল করে দিবা বলে দিচ্ছি।
আরে আমার ব্যাগ তোমার কাছে।
তাই তো বলি এত হালকা হালকা লাগতেছে কেন? ব্যাগও খালি, ব্যাগের মালিকের মাথাও খালি।
এত বেশি কথা বলো কেন? জুনিয়র আছে, জুনিয়রের মতো থাকো।
ওই কিসের জুনিয়র? ফাইনাল ইয়ারে আমি কয়েকদিন আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি। এত বকবক করতেছো, তুমি কোন ইয়ারে?
আমিও তো ফাইনাল ইয়ার।
তো জুনিয়র আমি।
তো আগে বলবা না? আমরা তো ভার্সিটিতে নতুন কাউকে দেখলেই ভাবি ফ্রেশার।
আমি কেন বলবো, ঠেকা পড়ছে আমার।
তো তেরা তেরা কথা বলো কেন?
আমি এমনিই কথা বলি।
আচ্ছা আমি তাহলে আসি।
যাও, না করছে কে?
এই কি অবস্থা?
এই তো ভালো, তোমার?
কোথায় যাচ্ছ?
ভার্সিটি, আর কই যাব?
আরে যে লাভ নেই, আজকে কোনো ক্লাস হবে না। তোমাকে সবার সাথে পরিচয় করাই দিই।
কিরে, ওরে কোত্থেকে ধরে আনছোস?
ও আমাদের জুনিয়র না, সেম ইয়ার।
মানে সেম ইয়ার মানে?
মানে ক্রেডিট ট্রান্সফার করে আমাদের ভার্সিটিতে আসছে। আচ্ছা যাই হোক, চল আমরা ট্রুথ আর ডেয়ার খেলি।
আমি খেলবো না ভাই, তোরা খেল।
আমিও খেলবো না ভাই, আমার ক্লাস আছে।
আর কই যাস?
চল আমরাও ক্লাসে যাই।
মানে অন্য সময় কখনো ক্লাস করে না, আজকে ওদের সবার ক্লাস করতে হবে। আচ্ছা চল আমরাই শুরু করি। ট্রুথ।
তুমি লাস্ট কবে কান্না করছিলা?
কাল রাতে।
আচ্ছা নেক্সট।
আচ্ছা তোমার কি আমাদের ভার্সিটিতে এসে কোনো মেয়েকে পছন্দ হয়েছে?
না। ট্রুথ।
তুমি তোমার মাকে ফোন দিবা আর বলবা, মা আমি তোমাকে খুব ভালোবাসি।
আচ্ছা তুই থাক, আমি আসতেছি। কি হলো, চলে আসলা যে?
এমনি ভাল লাগতেছিল না আমার।
মন খারাপ তোমার?
না।
তাহলে কাঁদতেছো যে?
কই কাঁদতেছি? আমি কি বাচ্চা নাকি যে কাঁদবো?
চলো তোমাকে তাহলে আমার একটা সিক্রেট জায়গায় নিয়ে যাই।
আমি যখনই আমার বাবাকে মিস করি তখনই বাবার সাথে কথা বলি। ওই যে ওইখানটায় থাকে আমার বাবা। মায়ের উপর তোমার অভিমান থাকাটা স্বাভাবিক, কিন্তু আমি এইটুকু বলতে পারি তোমার মা তোমাকে অনেক ভালোবাসে। বিশ্বাস না হয় তোমার মার সাথে একবার কথা বলেই দেখো। যাও।
মা, তুমি তো আমার সাথে কথা বলার সময় পাও না। কেমন আছো মা? তোমাকে একটা কথা বলি, I love you মা। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আর অনেক বেশি মিস করি মা।
ওই দেখো, তোমার মাও তোমার সাথে আছে আর আমিও।
এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট। প্রত্যেক দিনের রুটিন, সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা, তারপর সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কত কি টপিক নিয়ে হাজারটা গল্প। দিন ফুরোতো কিন্তু আমাদের গল্প ফুরোতো না। কিরে, কি অবস্থা?
এই তো, তোর?
চলে। আচ্ছা, মিষ্টি কই রে?
ও তো আজকে।